মোবাইলের ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু আমাদেরই কয়েকটা ভুলের কারণে। দেখুন, আমরা যে চার্জার ব্যবহার করি ফোন চার্জার দেওয়ার জন্য, সেটা চার্জারটি কত দ্রুত বা কত পার্সেন্টে চার্জ করে তার সঠিক ধারণা কিন্তু আমরা অনেকেই জানি না। তাছাড়া যেই সময় আমরা ফোনে চার্জ লাগাই সেই সময় আপনাদের ফোনের টেম্পারেচার কীরকম থাকে তার সঠিক ধারণা কিন্তু আমাদের কারো কাছেই থাকে না। আর সেই জন্য দেখা যায় খুব তাড়াতাড়ি আপনাদের ফোনের ব্যাটারিটি নষ্ট হয়ে যায়। কিন্তু এ সকল সমস্যার সমাধান আপনাকে দিতে পারে একটি অ্যাপস, যে অ্যাপসটি আপনাকে সঠিক ধারণা দেবে আপনার ফোনে কত দ্রুত চার্জ হচ্ছে এবং কত টেম্পারেচার আপনার ফোনে আছে, এবং সম্পূর্ণ ধারণা কিন্তু এই সফটওয়্যারটি আপনাকে দিবে, যার মাধ্যমে আপনার ফোনের ব্যাটারি দ্রুত নষ্ট হওয়া থেকে রক্ষা করতে পারবেন। আর কিভাবে এই অ্যাপসটি ব্যবহার করবেন চলুন দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর ওপেন করতে হবে। গুগল প্লে স্টোর ওপেন করার পর এই অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম আপনাকে ইনস্টল করতে হবে। সেজন্য এখান থেকে গুগল প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনারা যে সার্চ বার করবেন এম্পিয়ার ফ্লো লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন, তাহলে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে আপনারা এম্পিয়ার ফ্লো এই অ্যাপ্লিকেশনটি সর্বপ্রথম ইনস্টল করে নেবেন। আপনারা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এখান থেকে আপনাদের ফোনের কত পার্সেন্ট চার্জ আছে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখান থেকে এক এক করে আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে স্টার্ট বাটন, আপনারা জাস্ট এখান থেকে স্টার্ট বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনাকে পারমিশন দিতে হবে, আপনি জাস্ট এখান থেকে পারমিশন এই অপশানের উপর ক্লিক করবেন। পারমিশন এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই অপশানটি আবার চলে আসবে। এখন এখান থেকে আপনি এই অ্যাম্পিয়ার ফ্লো এই পারমিশন যেটা আছে সেটা এখান থেকে এই পারমিশনের এনেবল বাটনটি এখান থেকে জাস্ট এটা অন করে দিবেন। এখন এখান থেকে অন করা হয়ে গেলে এখন এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করবে দেখতে পাবেন এখান থেকে আপনারা উপর দিকে যদি এখানে লক্ষ্য করেন এখানে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন জাস্ট এখান থেকে আপনার সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাটারি চার্জিং লিমিট। আপনারা এই ডান পাশে যে এনেবল বাটনটি দেখতে পাবেন এই এনেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দিবেন। তারপর এখান থেকে 100% করে দিবেন। 100% করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে উপরে এই আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সঠিকভাবে আপনার ফোনের কত পার্সেন্ট বা কত দ্রুত আপনার ফোনের চার্জ হচ্ছে বা আপনার ফোনের চার্জ কত দ্রুত এখান থেকে ড্রেন হচ্ছে সব কিছু কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। এবং এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনের টেম্পারেচার কত, সম্পূর্ণ কিছু এখান থেকে আপনারা মনিটরিং করতে পারবেন। আর এগুলো মনিটরিং করার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের ফোনের ব্যাটারি দ্রুত নষ্ট হওয়ার থেকে রক্ষা করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।